নিজে ঘরে কে তা জানতো।
কে তা জানতো। হ্যালো, না বসে গেল, বসে গেলে দেখো আবার পেছন ফিরে।
বাঘ মামা পাত্তা দিচ্ছে না। পাখির ডাকে কি আর বাঘ সাড়া দেয়? আসার আগে যখন বারবার করে বলছিলাম তখন শোনা হচ্ছিল না।
কি করব? বড় শুয়োর, শুয়োরের বাচ্চা নয়। এগুলো তো আমাদের পাড়াতে আছে, ড্রেনের ময়লা খায়। ওখান থেকে যদি বাঘ বেরিয়ে আসে। ক্লান্ত হয়ে আমরা এখন একটু বসেছি।
আমার মতোই সৌরভেরও পায়ে খুব ব্যথা করছে।
Hi everyone, welcome back to my channel. আজকে একটা মজাদার vlog নিয়ে চলে এসেছি। আমি আর সৌরভ ঘুরতে এসেছি একটা ছুটির দিনে। সবসময় ছুটির দিনে কাজকর্ম করতে করতেই চলে যাই, মানে সারা সপ্তাহ যদি এমনি কাজকর্ম থাকে তো ছুটির দিনে ঘর গোছানো, রান্না করা, বাজার করা, এইসব করতে করতেই চলে যাই। তো আজকে ভাবলাম শীতের দুপুরবেলা চিড়িয়াখানা আসার জন্য একদম আদর্শ। আর শীতকাল তো এই জানুয়ারি মাস শেষ হলেই চলে যাবে, তো সেই জন্য এই উইকেন্ডটাতে আমরা চলে এসেছি রাঁচির চিড়িয়াখানায়। তো এখন তোমাদেরকে আমি চিড়িয়াখানাটা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে তোমরাও একটু ঘুরে নাও। আর এখানে না অনেক শর্ট ভিডিও শ্যুট করব ঠিক করেছি, দেখা যাক কতটা কি হয়, সেগুলো তো শর্ট ভিডিওতে তোমরা দেখতেই পাবে। আর তার সঙ্গে vlog টা দেখো, আর কেমন লাগলো জানিও, ঠিক আছে?
আজ আমরা যেই জায়গাটায় ঘুরতে এসেছি সেখানে আসার পরেই প্রথমেই যেটা করতে হবে, টিকিট কেটে নিতে হবে। এই দেখো, দুজনের জন্য দুখানা টিকিট আমরা কেটে নিয়েছি। চলো এবার ভেতরে যাওয়া যাক। বুঝতেই পারছো নিশ্চয়ই কোথায় এসছি আমরা। আমরা এসছি রাঁচির ভগবান বিরসা বায়োলজিক্যাল পার্ক ঘুরতে। রাঁচিতে অবস্থিত যে চিড়িয়াখানাটি আছে এটিই হলো সেটি। তো শীতকালে ঘুরতে আসার জন্য একেবারে আদর্শ জায়গা। শীতের মরশুমে চিড়িয়াখানা আসতে কার না ভালো লাগে। কবে থেকে ভাবছি আসবো আসবো, আসাই হয় না। আজকে দুজনে চলেই এলাম। আর এলাম তার পেছনে একটা কারণ আছে। আমাদের বাড়িতে আজকে সকাল থেকে পাওয়ার কাট, তো ভাবলাম বাড়িতে বসে বসে কি করব, তার থেকে একটু ঘুরে আসি। পশু পাখি গাছপালা দেখলে এমনিই মন ভালো হয়ে যাবে, সেই মতো চলে এসছি। এখানে প্রথমেই দেখে নিলাম অনেক রকমের পাখি, তারপর বাঘ সিংহ কোনো কিছুই দেখতে বাকি রইল না। বেশ ভালো লাগলো। সেই ক্লাস ওয়ানে পড়ার সময় আলিপুর চিড়িয়াখানা গিয়েছিলাম মেজো কাকার সঙ্গে। এছাড়াও যেসব জায়গায় গেছি তার মধ্যে হলো পুরী বা ঝাড়গ্রামের ছোটোখাটো যে চিড়িয়াখানা বা নন্দনকাননগুলো আছে সেগুলোতে। কিন্তু এত বড় চিড়িয়াখানা আর আমার যাওয়ার সৌভাগ্য হয়নি। আজকে কিন্তু দারুণ মজা করেছি। মাছ খাওয়ার স্টাইলটা দেখেছো? আচ্ছা, তোমরা কি জানো এই পাখিটার কি নাম? এখানে সামনেই সমস্ত পাখির নাম লেখা আছে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো, ওই যে মাছ খাচ্ছিল যে পাখিটা, ওই পাখিটার নাম তোমরা জানো কি না?
এই খাঁচাগুলো পরপর বাঘের খাঁচা। এই যে খোলা জায়গাটা রয়েছে, এখানে একটা মস্ত বড় বাঘ আছে জানো, কিন্তু সে তো আরামসে রোদ পোহাচ্ছে। চারটে পা তুলে দিয়েছে ওপরে, হেলান দিয়ে রোদ পোহাচ্ছে, দেখেই মজা লাগছিল। অনেকটা দূরে আছে, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওই যে দূরে, দেখতে পেয়েছো তোমরা?
মামা, লুক এট মি, আমি এসেছি। হ্যালো।
বাঘ মামা পাত্তা দিচ্ছে না।
না, বসে গেল, বসে গেলে দেখবো তা আবার পেছন ফিরে, মানে তোকে মুখ দেখাবো না।
তোকে মুখ।
করে হ্যালো, সাড়াও দিচ্ছে নাকি ঠ্যাঁটা রে।
পাখির ডাকে কি আর বাঘ সাড়া দেয়?
কালা নাকি?
কুকুর নাকি ওরকম করে ডাকছে।
সাদা বাঘের আর ছবি তোলার চেষ্টাই করিনি, কারণ সেও আমার দিকে পেছন করেই বসেছিল। তারপর এত সুন্দর গোলাপ ফুলের বাগান দেখে আমার মন একেবারে ভরে গেল।
আরে গরম লেগে গেল, বাইকে তো ঠান্ডা লাগছে না,
সেই আসার আগে যখন বারবার করে বলছিলাম তখন শোনা হচ্ছিল না।
কিন্তু কি করব, মানে দুরকম তো আনা সম্ভব না, পাতলা মোটা। আর এটা পুরো পাহাড়ে পড়ার মতো, এত গরম লাগছে সেদ্ধ হয়ে গেলাম। আপাতত কোমরেই বেঁধে রাখি, আর কি করবো।
ঠিক আছে, খাবার ওয়াক করছে নাকি?
রেস্টলেস লাগছে।
নিজে ঘরে কে তা জানতো,
কে তা জানতো, বাঘ মামা তো দেখাই দিল না।
বাবা অভিমান হয়েছে।
বাঘ মামা অভিমান হয়েছে, অভিমান।
এই বিড়াল মাসি দুটো মুখটা যেমন করে আছে, আমি সেইটা একটু কপি করার চেষ্টা করলাম, দেখবে?
ও মুখটা করে আছে, আর পাশেরটা করে আছে তাকিয়েছে।
এবার চলে এসছে জঙ্গলের রাজা সিংহ। সেও আমাকে দেখে বাঁশের ঝাড়ে লুকিয়ে পড়েছে। আমাকে কি সবাই ভয় পাচ্ছে নাকি? আমাকে দেখলেই পেছন ফিরে যাচ্ছে। আর এখানে আমার ভালো মানুষ বরমশাই আমার ছাপা ছাপা ব্যাগ পিঠে লাগিয়ে ঘুরছেন, কারণ ব্যাগটা খুবই ভারী, জলের বোতল আছে। তারপরে ভালুক বাবা জীবন, যতক্ষণ দাঁড়িয়ে থাকলাম ও মাটি খুঁড়েই গেল খুঁড়েই গেল, মুখটা দেখাচ্ছিলই না, কি আর বলবো। আসলে ওদেরও দোষ নেই, এত মানুষজন আসে আর এত বিরক্ত করে ওদের যে ওদের আর ভালো লাগে না এত লোকজন। এরপরে কুমির, সজারু, হরিণ কত কিছু দেখেছি, এমনকি হায়নাও দেখেছি জানো।
এইগুলো কি বলো তো, তোমরা চেনো নিশ্চয়ই, নীলগাই। এখানে একটা নীলগাই না কাছে এসছিল, আমি যেই ছবি তুলতে গেলাম এতটা পটি করে দিয়েছে। আমি সেই ভিডিওটা আর দিলাম না ওই জন্য। তারপরে এই সামনে সামনে যেগুলো দাঁড়িয়েছিল সেগুলোকে একটু তোলার চেষ্টা করেছি, আর ওদের সঙ্গে আমি একটু সেলফিও তুলেছি। খুব শান্ত, মুখটা একদম সেই ছাগল গরু ওদের মতো শান্ত দুটো চোখ, আর ওই ধীর স্থিরভাবে খাবার খাচ্ছে। বেশ ভালো লাগলো আমার ওদের দেখে। হরিণের এত সুন্দর শিং দেখে আমি তো পুরো মুগ্ধ, কিন্তু হরিণটাও দেখি আমার দিকে তাকিয়ে আছে, ও কেন দেখছে কে জানে। তারপর চলে এলাম ঢিসুম দাদার কাছে। এই ঢিসুম দাদা যদি একটা গুঁতো মারে না, বাপ রে বাপ, একদম কোন প্রান্তে গিয়ে পড়বো তার ঠিক নাই। এক একটা শিং দেখেছো, উরে বাপরে, সাংঘাতিক।
পুরো জঙ্গলটাকে ঘিরে বানিয়ে দিয়েছে তো, তো সেই জন্য এরিয়াটা অনেকটা, প্রচুর এরিয়া, মানে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি আমরা। এক এক সময় মনে হচ্ছে একটু বসে পড়ি, কিন্তু বসে পড়লে তো পুরোটা ঘুরে শেষই করতে পারবো না। তো সেই জন্য আর কি যতটা তাড়াতাড়ি করা যায়, কভার করা যায়, সেটাই আমরা চেষ্টা করছি। কোথায়? এমা, এখানটা ফাঁকা তো, কেউ তো বেরিয়ে যেতে পারে এখান দিয়ে।
শুয়োরটা বেরোবে?
কই শুয়োর? বড় শুয়োর, শুয়োরের বাচ্চা নয়।
শুয়োরের বাচ্চা নয়, ওটা হরিণ।
এই তো দেখছি, এগুলো তো আমাদের পাড়াতে আছে, ড্রেনের ময়লা খায়। এইখানে একটা ফাঁক রয়েছে, এইটা দিয়ে আমি আরামসে ভেতরে ঢুকে যেতে পারবো, কিন্তু ভেতরে ঢুকলেই না খপাত করে ধরে নেবে একদম। ওখান থেকে যদি বাঘ বেরিয়ে আসে, বাপরে! আর বাঘগুলোর কি সাইজ, উফ, এক একটা সাংঘাতিক পুরো। ওরা মানুষ দেখে দেখে ইউজ টু হয়ে গেছে, একদম অভ্যস্ত হয়ে গেছে, ওদের আর কিচ্ছু যায় আসে না, তাকায়ও না, জাস্ট এরকম করে এসেছে আবার এসেছে, এরম টাইপের একটা ব্যাপার ওদের। ওদের মানে কিছু যাই আসে না আর কি।
জলহস্তি দেখতে চলে এসেছি, আর পুচকুটাকে দেখো, উলে বাবালে কি মিষ্টি। আসলে সব পশু পাখি মানুষ সবারই পুচকুগুলো এত মিষ্টি হয় কি বলবো। এই জলহস্তিগুলো তো তাও ঠিক আছে, মাঝারি সাইজের। এরপরে যখন ওই ধারে এগিয়ে যাব তখন দেখতে পাবে একটা বিশাল বড় জলহস্তি, আর সেই জলহস্তিটার কাছে পুচকুটাকে এইটুকু মনে হচ্ছে।
শিল নোড়ার নোড়ার মতো না, চকচকে একদম। ওই ছানাটা কোথায় গেল রে?
ওইটা আরো দেখ।
চল ওটা আর হ্যাঁ অনেক বড় বাবা, দাঁড়াও দেখাই তোমাদের।
এইটা হচ্ছে একটা হ্যাপি ফ্যামিলি। বিশাল বড় ডান দিকে যেটা সেটা বাবা, এই বাঁ দিকে মা, আর ছানাটা দুজনের মাঝখানে আছে। ওই দেখো তলা দিয়ে মুখটা দেখা যাচ্ছে, দেখবে? দাঁড়াও, মাটা সরলেই দেখতে পাবে। কি মিষ্টি, মানে বাবা যদি একটা টুং করে মারে না, ছানাটা উড়ে যাবে, এতটুকু পুচকু মতো, মিষ্টি মতো।
ক্লান্ত হয়ে আমরা এখন একটু বসেছি, খুব পা ব্যথা করছে সিরিয়াসলি। অনেকক্ষণ হেঁটে নিয়েছি না, কন্টিনিউয়াসলি 2.5 ঘন্টা ধরে হেঁটেই যাচ্ছি, তো এবার একটু টায়ার্ড লাগছে।
আমার মতোই সৌরভেরও পায়ে খুব ব্যথা করছে। হবে না, প্রায় 6-7 কিলোমিটার হেঁটে নিয়েছি আমরা। ওফ।
আজকের vlog টা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরকম vlog দেখতে চাইলে আরও আরও যদি দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আমি সেরকম ভিডিও শেয়ার করবো তোমাদের সঙ্গে। আজকের মতো আসি, টাটা, সবাই ভালো থেকো, টাটা।